নমস্কার বন্ধুরা, Joa kitchen সকলকে জানাই আমন্ত্রণ। তোমরা তোমাদের ভালোবাসা আমাদের দিয়ে চলেছো, তাই তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ শুরু করছি আজকের দিনে নতুন দিনে সুন্দর রান্না বান্না। কি জানো, চাল কুমড়ো পাতা। এই যে চাল কুমড়ো পাতা তো তোমরা অনেকেই চেনো। এই দেখো, এই চাল কুমড়ো পাতা নিয়ে এসেছি আমি। এই চাল কুমড়ো পাতা দিয়ে দারুণ একটা রেসিপি করব, তোমরা আমার সঙ্গে থেকো, একদম স্কিপ করে দেখো না, খুব ভালো লাগবে, দারুণ দারুণ রেসিপি। এর জন্য আমার লাগবে, এই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, নুন হলুদ, আর নিয়েছি মাছ ভেজে, আর নিয়েছি আলু সেদ্ধ করে নিয়ে। এটা আমি কি করে আমি এই মাছ পাতাটা দিয়ে রেসিপি তৈরি করি, তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করে দেখো না। সকলের কাছে এটা অনুরোধ রইল। চাল কুমড়ো পাতায় তো তোমরা জানো ভীষণ আল, হ্যাঁ তোমরা তো অনেক কিছুর পাতার পকোড়া খেয়েছো, কিন্তু চাল কুমড়ো পাতা নিশ্চয়ই পকোড়া খাওনি। কিন্তু এটা কিভাবে বাছতে হয় দেখো, এই যে এই যে আলটা দেখো, এই যে বেছে ফেলে দিচ্ছি আমি, হ্যাঁ এই বোটার এখানে ধরতে হবে এইভাবে, পুরো এই যে আলটা পুরো চলে গেল। যে সব গোটা অবস্থায় এইভাবে আমি সমস্ত পাতাগুলো সুন্দর আলগা আলগা করে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। এই যে ধুয়ে নিলাম সব, ধুয়ে এবার আমি স্ট্রেনারে সুন্দর রেখে দেবো জলটা ঝরে যাওয়ার জন্য। এই যে স্ট্রেনারে করে রেখে দেবো, হ্যাঁ জলটা সুন্দর ঝরে যাবে তাহলে। এই যে এর মধ্যে আমি পুর দেবো, হ্যাঁ এই চাল কুমড়ো পাতার মধ্যে। এই পুরের জন্য আমি এই যে মাছ বেছে নিয়েছি, আলু গ্রেট করে নিয়েছি, আর এই যে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, নুন হলুদ সব দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে এই যে মেখে নেবো। দেখো বন্ধুরা, এই চাল কুমড়োর পাতা পুর ভরেছি, পুর ভরে আমি এটা বেসনে ভাজবো। তাই জন্য আমি এই ব্যাটারটা তৈরি করে নেবো কি কিভাবে। দেখো বেসন নিয়েছি, নুন হলুদ, কালো জিরে, জিরের গুঁড়ো, একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর সাবুর গুঁড়ো, এই সব শুকনো ভালো আগে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে তারপর আমি এটা জল দিয়ে মেখে প্রায় এক ঘন্টা মতো রেখে দেবো। এক ঘন্টা পুরটা এইভাবে আমি পাতিয়ে নিয়েছি, নিয়ে তারপরে দেখো সুন্দর করে এই যে মাথাগুলো সুন্দর একটু কেটে কেটে দেবো, এই এই তারপরে সুন্দর ভাঁজ করে দেবো, এই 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 দেখো, এই এই যে ফাঁকাটা না, এখানে যেন পুরটা না থাকে, কারণ এইখানে আমি কাঠি গেঁথে দেবো, হ্যাঁ তাহলে ভালো হবে পুরটা। এই যে দেখলে তোমরা, এইভাবে পুরটা এরকম ভরে দিয়েছি আমি এইভাবে।
আর এই কাঠিগুলো না আমি নারকেল গাছের পাতা থেকে বের করে নিয়েছি। নরম নরম কাঠি নেবে, সরু সরু, মোটা মোটা কাঠি নেবে না। নারকেল গাছের পাতা থেকে সুন্দর কিনতেও পাওয়া যায় এগুলো, নরম, একদম নরম সরু সরু যেগুলো সেইগুলো নেবে। তাহলে কি হবে, এটাই দেখো এরকম এরকম ফোল্ড খাচ্ছে কিন্তু ভেঙে যাবে না, আর পাতাটাও ছিঁড়বে না। তোমরা যদি মোটা নাও পাতা ছিঁড়ে যাবে, তুমি সুন্দর সেলাইয়ের মতো করতে পারবে না। দেখো এখানে আমি দেখো সেলাইয়ের মতো হয়ে যাবে সুন্দর। এই যে এইটা দিয়ে আমি এরকম গেঁথে গেঁথে করবো না, সুন্দর সেলাইয়ের মতো হয়ে যাবে, খুব সুন্দর হবে, পুরটা তাহলে বেরোবে না। এই যে পুর ভরে নিয়েছি। এবার এই যে তোমরা তো দেখলে যে বেসন আমি কিভাবে গুলেছি, এবার সেই বেসনে ব্যাটারের মধ্যে সুন্দর এরকম দিয়ে দিয়ে সুন্দর দিয়ে দেবো, এপিট ওপিট করে সুন্দর মাখিয়ে নেবো। দেখো এ পাশটা মেখে গেছে, এবার এ পাশটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আমি এবার তেলে দিয়ে দেবো। ব্যাটার কিন্তু খুব পাতলা করা যাবে না, হ্যাঁ, তাহলে কি ব্যাটারটা সুন্দর লাগবে না। এরকম এপিট এপিট করে লাগিয়ে তেলে আমার এরকম দিতে হবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি একটু ঢেকে ঢেকে ভাজবো, আর যখন উল্টাবে না এই ধরনের ঝাঁঝরি নেবে, আর না তো না অনেক বড় তো পাতা ভাজাটা ফেটে যাবে, ছিঁড়ে যাবে। তাই জন্য এরকম ধরনের ঝাঁঝরি থাকলে বা খুন্তি, হ্যাঁ, গোল ধরনের কিছু থাকলে তাই দিয়ে উল্টে দেবে সুন্দর করে। এই যে এক পাশ হয়ে গেছে, দেখো আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। এই এইভাবে উল্টে দেবো। দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর আমি পকোড়াগুলো ভেজে নিয়েছি, চাল কুমড়ো পাতার পুর ভরা পোকড়া। তোমরা একবার ট্রাই করো, এত সুন্দর খেতে হয়। তোমরা তো অনেক রকমভাবে খেয়েছো, অনেক রকম পাতার, কিন্তু এই চাল কুমড়ো পাতা যে এত নরম হয় না ভিতরটা, আর এই যে আমি যে যেহেতু দিয়েছি সাবু আর বেসন, এই সাবুর জন্য ভীষণ উপরটা একদম একটা মচমচে একটা ভাব, আর ভিতরটা নরম, দারুণ স্বাদের হয়। এরকম সাবু দিয়ে তোমরা ব্যাটারটা বানিয়েও বেসনের সঙ্গে দারুণ স্বাদের হবে। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার পাশে থেকে তোমাদের ভালোবাসা দিয়ে Joa kitchen এ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পুরাতন বন্ধুদের সকলকে ধন্যবাদ জানাই, আর নতুন বন্ধুদের আগমন জানিয়ে আজকের ব্লগটি শেষ করলাম।